হঠাৎ করে ফটো এসে যে এলেন ঠাকুর আমার বাড়ি, রাখবো তাকে ঠিক যে কোথায় বিবেচনায় বিপদ ভারী। তোমরা ভাবো হায়রে আপদ, রাখবি ঠাকুর ঘরের তাকে, দুর্গা কালী লক্ষ্মী গণেশ কৃষ্ণ শিবের ছবির ঝাঁকে। এমনভাবেই আসেন তাঁরা নানান লোকের হাত ধরে যে, তারপরে তো মন্ত্রে পূজায় সব ভগবান ওঠেন সেজে। ঠাকুর এলো তোর বাড়ি আজ, সময় এখন পুণ্য তোয়া, পুজোর ঘরে রাখ আদরে দিস প্রতিদিন ফুলের ছোঁয়া। কিন্তু আমার ঠাকুর আবার চান না অমন ভক্তি পূজন, সবার সাথে থাকেন মিশে তেঁতুল পাতায় যেমন সুজন। সিংহাসনে রাখলে তাকে পাপ হবে খুব সবাই জানে, ধুলো মাটির সঙ্গ ছেড়ে বদলে দিলে ভগবানে। তাঁর বাণীরা ঠোকর খেয়ে হারিয়ে যাবে চার দেওয়ালে, ঠাকুর ঘরে রাখলে তাকে তাল দেব ঠিক সেই বেচালে। পড়শি বলেন কি মনোহর, সাজাও ফটো বসার ঘরে, এমনভাবে রাখতে হবে সবার যেন নজর পড়ে। অতিথি যে আসবে তারা জানবে সবাই ভক্তি তোমার, ঢুকলে পরেই স্পর্শ পাবে সাংস্কৃতিক সেই সুষমার। তেমন হলে বাণী বুনে পর্দা করে জানলা ঢাকো, দু চারখানা বই সাজিয়ে রাখতে পারো কাঠের তাকো। মোটের ওপর পাওয়া ফটো ইউজ করো এমনভাবে, ড্রয়িং রুমের চেহারাটাই পাল্টে যাবে সেই হিসাবে। কিন্তু আমার ঠাকুর যদি ফটোতে হন শয্যা গৃহে, গাইবে কে আর বাউল সাজে হৃদয়পুরের রাস্তা দিয়ে? যেই বাড়ি তার বইয়ের পাতার রোজ মুড়ে যায় ওপর কোনা, দক্ষিণ হাওয়ার মতো যে তাঁর সেসব ঘরেই আনাগোনা। একটা দুটো ছিঁড়লে পাতা দস্যি খুদে পড়তে গিয়ে, তিনি তখন রোদের মতন মারেন উঁকি জানলা দিয়ে। কোনো পাতার মাঝে যদি আলতো দেখো হলুদ ছিটে, তার মানে তার পুজো ছিল রান্নাঘরের সাধন পিঠে। পড়শি আমায় যতই বলুন তার ফটোতে ঘর সাজাতে, তিনি যে রোজ খেলতে আসেন আমার তোমার সবার সাথে। অনেক ভেবে শোয়ার ঘরেই লাগিয়ে দিলাম ফটোটাকে। ঘুম ভেঙে আর ঘুমে যেতে ভোর আর রাতে দেখি তাঁকে। মাঝের সময় ঝড়ঝাপটের আভাস পেলেই বাড়াই দুহাত, অমনি হেসে সামনে দাঁড়ান আঁধার চিরে আলো হঠাৎ। একলা চলার পথ বেছেছি যায় বিপরীত জনপ্রপাত, প্রথম আলোয় ভরসা যোগান শোয়ার ঘরের rabindranath. প্রথম আলোয় ভরসা যোগান শোয়ার ঘরের rabindranath.